নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় কর্কট রাশির ছেলেদের বিশেষ 10টি গুণ। কর্কট রাশির ছেলেরা লাইফ পার্টনার হিসাবে কেমন এবং কর্কট রাশির ছেলেদের সম্ভাব্য উন্নতির বয়স, অর্থাৎ যে বছরগুলিতে কর্কট রাশির মানুষের কাছে প্রচুর সুযোগ আসে, এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং আমি যে 10টি গুণের কথা এই ভিডিওটিতে আলোচনা করব, সবচেয়ে বেশি কোন গুণটি আপনার মধ্যে রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। একই রকমভাবে উন্নতির যে সম্ভাব্য বছরগুলি এই ভিডিওটিতে আলোচনা করব, আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি অর্থ উপার্জন কোন বছরে করেছেন এই বিষয়টি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। কর্কট রাশি কালপুরুষের চতুর্থ রাশি এবং চন্দ্র প্রভাবিত রাশি। চন্দ্র মন মানসিকতার কারক গ্রহ। কর্কট রাশির ছেলেদের সবচেয়ে প্রধান যে বৈশিষ্ট্য বা এক নম্বর যে গুণাবলী, সেটি হচ্ছে এরা অত্যন্ত সংবেদনশীল এবং আবেগপূর্ণ। এরা যে কোনো কাজ সবসময় যে বুদ্ধি বিবেচনার সাথে নিয়ে থাকে এইরূপ বিষয় নয়, এরা অনেক সময় মনের কথা শুনে চলে। তার ফলে এদের জীবনে কিন্তু কখনো কখনো কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে গেলেও অপর মানুষ এদের দ্বারা উপকৃত হয়, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এদের ইমোশন এতটাই বেশি যে এরা অনেক সময়ই তাত্ত্বিক এই বিষয়টিকে বুঝতে চায় না, নিজের আবেগ এটাকে কন্ট্রোল করতে পারে না। তার ফলে কিন্তু সুখের অনুভূতি এদের জীবনে ক্ষণে ক্ষণেই আসে। আবার এই একটি গুণের জন্য কখনো কখনো এদেরকে বেশ কিছু সমস্যা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা সেটিও ভোগ করতে হয়। 2 নম্বর যে বিশেষ কোয়ালিটি কর্কট রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা অত্যন্ত পরিবারপ্রেমী এবং যত্নশীল। এদের কাছে নিজের জীবন অপেক্ষা এদের ফ্যামিলিতে যারা রয়েছে তাদের প্রতি দায়িত্ববোধ, কর্তব্য এই বিষয়টি অত্যন্ত বেশি মাত্রায় রয়েছে। নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু ফ্যামিলিতে যে সমস্ত মানুষজন রয়েছে তাদের সুখ স্বাচ্ছন্দ্য এদের কাছে অগ্রাধিকার পায়। তাই এরা জীবনে প্রচুর সংঘর্ষ করে, প্রচুর কষ্টে থাকে, কিন্তু ফ্যামিলির মানুষকে সর্বদাই সুখী রাখার চেষ্টা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। 3 নম্বর যে কোয়ালিটি কর্কট রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম বিশ্বস্ত। এরা বিশ্বাসের মর্যাদা দিতে জানে। এরা কখনোই এইরূপ কোনো কাজ করবে না যাতে সমাজে এদের যা ইমেজ তৈরি হয়ে রয়েছে সেই ইমেজ নষ্ট হয়। এদেরকে যে কোনো কাজ দিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। এরা কিন্তু কখনোই বিশ্বাসের অমর্যাদা করবে না।
এরা ভালোবাসার ক্ষেত্রে অত্যন্ত বিশ্বস্ত, আবার কর্মের ক্ষেত্রে নিজের দায়িত্বের ক্ষেত্রেও এরা অনেক বেশি বিশ্বস্ত হয়ে ওঠে। যে কোনো কাজ একবার যদি এরা গ্রহণ করে সেটাকে কিন্তু মন প্রাণ দিয়ে সম্পূর্ণ করার চেষ্টা সেটি কর্কট রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়। তাই জীবনের অনেক উচ্চ পদে এরা দায়িত্ব সহকারে পালন করতে পারে। অনেক বড় বড় সরকারি অফিসার বা বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা কর্কট রাশির, এবং তারা কিন্তু অত্যন্ত ভালো প্ল্যানার হয়ে থাকে। যে কোনো পরিকল্পনা তৈরিতে এরা অত্যধিক পটু। 4 নম্বর যে বিশেষ কোয়ালিটি কর্কট রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে এরা কিন্তু অনেক বেশি অন্তর্মুখী বা গভীর চিন্তাশীল। অন্তর্মুখী স্বভাবের জন্য এদের মনের মধ্যে যা চলে তা সবসময় প্রকাশ পায় না। তাই এদের মনের মধ্যে যদি কোনো গভীর দুঃখ যন্ত্রণা থাকেও সেটা প্রকাশ পায় না। তার ফলে এদেরকে নিয়ে কিন্তু অপর মানুষের খুব বেশি প্রবলেম হয় না। বরং এটা বলা যেতে পারে কর্কট রাশির ছেলেরাই অপর মানুষের দুঃখ যন্ত্রণা কষ্টকে লাঘব করার চেষ্টা এটি করে থাকে। এরা অত্যন্ত চিন্তাশীল, তাই এরা সবসময় যে শারীরিক পরিশ্রম করবে এইরূপ বিষয় নয়, এরা কিন্তু মানসিক পরিশ্রম অনেক বেশি করে আর পরিকল্পনায় পটু হয়। যে কোনো বড় দায়িত্ব তার রূপরেখা তৈরি সেটা কিন্তু কর্কট রাশির ছেলেরা খুব সহজেই করতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা যে কোনো কাজ করার আগে সেই কাজটিকে কিভাবে করা হবে এই বিষয়টি অনেক আগে থেকেই সুন্দরভাবে পরিকল্পনা করে নেয় এবং মনে মনে বারবার কিভাবে করতে হবে এটি রিপিট করে। তার ফলে এদের জীবনের কাজগুলি অত্যন্ত সুচারুরূপে হয়ে যায়। বলা যেতে পারে এদের এই গুণটি থাকার জন্য এরা যে কাজ করে সেই কাজ 100% পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। তবে সবসময় এই পজিটিভ রেজাল্ট কর্কট রাশির ছেলেরা পায় এইরূপ নয়। তারা যে কোম্পানিতে চাকরি করে বা যে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে সেই কাজ এরা সুচারুভাবে করতে পারে। 5 নম্বর বিশেষ কোয়ালিটি যেটি কর্কট রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অসাধারণ স্মৃতিশক্তি সম্পন্ন। এরা কোনো জিনিস বা কোনো কথা যদি একবার শোনে তাহলে সেটি কিন্তু দীর্ঘদিন মনে রাখতে পারে। অতীতের ছোট ছোট স্মৃতি যেটা হয়তো অপর মানুষের কাছে কোনোরূপ গুরুত্ব বহন করে না, কিন্তু কর্কট রাশির কাছে সেই স্মৃতিগুলি অমূল্য সম্পদ হিসেবে থাকে। অপরের ভালোবাসা বা অপরের যে কোনো ধরনের দান বা হেল্প এরা কিন্তু সারা জীবন মনে রাখতে পারে, অর্থাৎ উপকারের উপকার এরা স্বীকার করে। বলা যেতে পারে এরা চরম লেভেলের কৃতজ্ঞ। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি কর্কট রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু সৃজনশীল হয়ে থাকে বা শিল্প মানসিকতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। স্বাভাবিকভাবেই কর্কট রাশি চন্দ্র দ্বারা বিশেষভাবে পরিচালিত হয়, আর চন্দ্র আমাদের মন, আবেগ এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করে। সুতরাং এরা যখন কোনো সৃজনশীল কাজের সাথে যুক্ত হয় তখন কিন্তু একটি আলাদাই মাত্রা যোগ করতে এরা সমর্থ হয়। 7 নম্বর যে বিশেষ কোয়ালিটি কর্কট রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা সহানুভূতিশীল হয়ে থাকে এবং এরা এদের কাজ বা পরিকল্পনার দ্বারা খুব সহজেই অপর মানুষের কাছে গ্রহণযোগ্যতা প্রমাণ করতে পারে। এরা বাই বোর্ন লিডার নয়, কিন্তু সামনের মানুষটি কর্কট রাশির ছেলেকে কিন্তু সমীহ করে চলবেই তার কাজের জন্য, তার মিষ্টি ব্যবহারের জন্য, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। 8 নম্বর যে বিশেষ কোয়ালিটি কর্কট রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা অন্যের প্রতি গভীর দায়িত্ববোধ, অর্থাৎ নিজে যেমন দায়িত্ব পালন করতে পারে একই রকমভাবে এরা প্রত্যাশা করে অপর মানুষও সে তার ঠিক ঠিক দায়িত্ব পালন করবে। আর এই জায়গাতে কর্কট রাশির মানুষকে কিন্তু অনেক সময় কিছু দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয়, কারণ এরা দায়িত্ব সম্পর্কে সচেতন হলেও সমাজের সব মানুষ তো আর দায়িত্ব সম্পর্কে সচেতন নয়। এই দুঃখ কর্কট রাশির মানুষের মনের মধ্যে বিশেষভাবে উদ্বেগ তৈরি করে দেয়। 9 নম্বর যে বিশেষ কোয়ালিটি কর্কট রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে এরা অত্যন্ত রোমান্টিক প্রকৃতির হয়। আর এই রোমান্টিক সেটা কিন্তু এরা সবসময় যে প্রকাশ করে তা নয়, কিন্তু এদের মধ্যে নীরব রোমান্টিকতা এই বিষয়টি কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরা স্বামী হিসেবে অত্যন্ত দায়িত্বপূর্ণ, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। 10 নম্বর যে বিশেষ কোয়ালিটি কর্কট রাশির ছেলেদের মধ্যে থাকে, এরা ভীষণ রকম ধৈর্যশীল। আর ধৈর্য এমন একটা সম্পদ যা মানুষকে চরম সাকসেস দেয়। এরা যতই বিপদে পড়ুক না কেন বা এদের মনের ভেতরে যতই দুঃখ কষ্ট থাক না কেন, বহিঃপ্রকাশ সেটা কিছুতেই করে না। এই ছিল কর্কট রাশির ছেলেদের বিশেষ 10টি গুণ। আপনার মধ্যে কোন গুণগুলি সবচেয়ে বেশি রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এখন আলোচনা করব এরা লাইফ পার্টনার হিসেবে কেমন। দেখুন, কর্কট রাশির ছেলেরা কিন্তু লাইফ পার্টনার হিসেবে চমৎকার। এরা ভালোবাসার ক্ষেত্রে গভীর এবং সৎ। সম্পর্ককে শুধুমাত্র রোমান্স নয়, এরা আবেগের বন্ধনে বেঁধে রাখতে চায়। দ্বিতীয়ত, এরা মানসিক নিরাপত্তা এবং সম্মান এটা সুনিশ্চিত করে। কর্কট রাশির ছেলে কখনোই তার লাইফ পার্টনারকে কোনোরূপ কটু কথা সেই অর্থে বলতে চায় না, বা যদি বা কোনো কারণে কিছুটা রাগ থাকেও তা কিন্তু মুখে প্রকাশ করবে না। তার মধ্যে লাইফ পার্টনারকে আগলে রাখার একটা চেষ্টা সেটি কিন্তু সর্বক্ষণই থাকে। কর্কট রাশির ছেলেরা সবসময় তার লাইফ পার্টনারের প্রতি অত্যন্ত যত্নশীল। তার ভালো লাগা এই বিষয়টি তার কাছে অধিক গুরুত্ব পেয়ে থাকে।
কর্কট রাশির লাইফ পার্টনার যদি একটু শান্ত এবং ধৈর্যশীল, তার সাথে সাথে ইমোশনাল হয়, সেক্ষেত্রে কিন্তু সংসার জীবন অত্যন্ত মধুর এই বিষয়টি হয়ে যেতে পারে। তবে অনেক সময় কি হয়, এরা নিজের চাহিদা সেই অর্থে প্রকাশ না করার জন্য বা নিজের দুঃখ যন্ত্রণা সেই অর্থে লাইফ পার্টনারের সাথে শেয়ার না করার জন্য অটোমেটিকলি ফ্যামিলিতে কিছু ডিস্টারবেন্স এই বিষয়টি চলে আসে। এই জায়গাটিকে যদি কন্ট্রোল করা যায় সেক্ষেত্রে কিন্তু লাইফ পার্টনার হিসেবে এরা চমৎকার। তবে আরও একটা কথা, এদের মুড কিন্তু হঠাৎ হঠাৎ সুইং করে যায়। এই বিষয়টিও কর্কট রাশির ছেলেদের একটা বিশেষ নেগেটিভ কোয়ালিটি বলতে পারেন। তার ফলেও কিন্তু হঠাৎ করে ভালো পরিবেশেও এদের মনের মধ্যে দুঃখ যন্ত্রণা চলে আসতে পারে। এখন আলোচনা করব কর্কট রাশির ছেলেরা কোন বয়সে সবচেয়ে বেশি অর্থ উপার্জন করতে পারে বা জীবনের কোন বছরগুলিতে এদের জীবনে একাধিক সুযোগ আসে। আপনার বয়স যাই হোক না কেন, আপনি এটি নিজের সাথে মিলিয়ে দেখে নিন। 65, 64, 63 এই বছরগুলিতে কিন্তু কর্কট রাশির জীবনে প্রতিষ্ঠা লাভের একটা সুযোগ এই বিষয়টি চলে আসে। তাছাড়া 60 বছর বয়স, 56 বছর বয়স, 55 বছর বয়স, 54 বছর বয়স এবং 51 বছর বয়স, এই বছরগুলিতেও কর্কট রাশির ছেলেদের কাছে কিন্তু বিশেষ সুযোগ আসতে পারে। যদি চাকরি করেন তাহলে এই বছরগুলিতে কিন্তু প্রমোশন পাওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যেতে পারে। এর বাইরে যে বছরগুলি রয়েছে যেগুলিতে কর্কট রাশি প্রচুর অর্থ উপার্জন করতে পারে, সেই বছরগুলি হচ্ছে 47, 46, 45, 42। এই বছরগুলিতেও প্রতিষ্ঠা লাভ করার একাধিক সুযোগ কর্কট রাশির ছেলেরা কিন্তু পাবে। আপনার বয়স যদি এইগুলির মধ্যে রয়েছে, দেখুন এই বছরই আপনার কাছে কিন্তু সুযোগ আসতে চলেছে। এর বাইরে 38, 37, 36 এবং 33 এই বছরগুলিতেও কিন্তু কর্কট রাশির ছেলেরা প্রচুর উন্নতি করতে পারে। এর বাইরে যে বছরগুলিতে কর্কট রাশির ছেলেদের প্রচুর উন্নতি হয় সেগুলি হচ্ছে 29, 28, 27, 24, 21 এবং 20। এই বছরগুলিতেও কিন্তু কর্কট রাশির ছেলেদের কাছে একাধিক সুযোগ আসে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।